করে দিয়ে সুতিকা মন্দিরে গিয়ে আমাকে নয়ন দান দিয়েছিল। সেদিন থেকে নয়ন মেলে আমার গোবিন্দের বদন দর্শন করলাম, সেদিন থেকে আমার ভালোবাসা। আমার বধূ সে পরশ মনি রে, বধূ সে পরশ
মধু সে পরশ মনি,
আমার বধূ সে পরশ মনি রে, বধূ সে পরশ মনে।
আর সেই অঙ্গ পরশে ওরে শ্যামলা রে,
ওরে বিমলা রে,
সেই অঙ্গ
পরশে এই অঙ্গ আমার
ওরে সোনার বরণ খানি, আরে কিবা
বরণ খানি, আরে সোনার বরণ খানি,
সোনার বরণ খানি, সোনার বরণ।
সোনার বরণ খানে।
আমি সেদিন হতে হয়েছি সোনা।
আমি সেদিন হতে হয়েছি সোনা,
সেদিন হতে হয়েছি সোনা।
এই এই শ্যামলা, কবে থেকে সোনা হয়েছে রাধে তুই?
বল, সেই দিন থেকে হয়েছে আমি।
কবে থেকে জানিস?
হ্যাঁ বল।
জানিস কি? যেদিন করেছি বধুর উপাসনা, আমি সেদিন হতে হয়েছি সোনা।
যেদিন করেছি বধূ উপাসনা, সেদিন থেকে হয়েছি সোনা।
সোনার
সোনার বরণ খানি রে, সোনার বরণ খানে।
হ্যালো।
শ্যামলা, পরশ পাথর যেমন লোহাকে পরশ করলে সোনা হয়, আমার বধূ পরশ পাথর এমনই পরশ পাথর, যাকেই পরশ করে সেই তো সোনা হয়ে যায়। যদি কোনো ভক্ত একবার পরশ পায়, তার জীবন ও জন্মটাই ধন্য হয়ে যায়। তাই বধূর পরশ পাথরে আমার আমি সোনা হয়েছে। কেমন ভালোবাসা আমার বধূ তুই জানিস? কত নাই আদর করায় নাগর,
কত নয় দর করয় নগর,
ওরে কত নয় আদর করায় না গর,
কতই উঠে তার মনে।
আর কত নয় আদর, কত নয় আদর করয় নগর, কত উঠে তার মনে।
কত নয় আদর করায় না গর, কত উঠে তার মনে।
আর পালঙ্কে শয়নে না রাখে কখনো,
পালঙ্কে শয়ন না রাখে কখনো আপন হৃদয় বিনে, আপন হৃদয় বিনে।
পালঙ্কে শয়ন না রাখে কখনো আপন হৃদয় বিনে, আপন হৃদয় বিনে।
আমায় পালঙ্কে শয়ন করিতে দেয় না,
না না না, পালঙ্কে শয়ন করিতে দেয় না,
পালঙ্কে শয়ন করিতে দেয় না,
আমার অঙ্গে ব্যথা লাগিবে বলে পালঙ্কে শয়ন করিতে দেয় না।
আমার অঙ্গে ব্যথা লাগিবে বলে,
বলি ও শ্যামলায় অবিমলা,
ব্যথা লাগিবে বলে,
ওরে অশ্যামলা অবিমলা,
অঙ্গে ব্যথা লাগিবে বলে পালঙ্কে শয়ন করিতে দেয় না।
রে আপন হৃদয় বিনে রে, আপন হৃদয় বিনে।
বধূ কাষ্ঠের পালঙ্কে আমায় শয়ন করতে দেয় না, কেননা কাষ্ঠের পালঙ্কে ঘুমালে যদি আমার অঙ্গে ব্যথা লাগে। তাই বধূ সদা সর্বদা তার হৃদয় পালঙ্কে তুলে নিয়ে আমায় শয়ন করে। হৃদয় পালঙ্কে তুলে কি করে জানিস? দোবাহু পসারি করলেতে আগরি,
তো বাবু পশরে কোলেতে আগর,
বাবু বসারি কোলেতে আগরে,
তো বাবু পশরে কোলেতে আগরে,
বয়ান নিরখে শ্যাম গো,
আরে ভয়াননে রক্ষিয় শ্যামি গো,
আপনি নাগরে যাব পড়ায়ে লিখাই আপন না।
আপনি নাগর যাবত বড়ে, আপন নাগর যাবত বড়ে, লেখা দেয় আপন নাম গো, লেখায় আপন নাম।
বলে চরণের ধারে নাম লিখে দেয়, রাধে কৃপা করো বলে চরণের ধারে নাম লিখে দেয়।
ধরে নাম লিখে দেয়, রাধে কৃপা করো বলে চরণে ধরে নাম লিখে দেয়।
চরণের রেণু আপনি মাখায়ে জোড়ানো জোড়ানো বলে,
চরণের মাকে জোরানো জোরানো বলে,
এ কথা কহিতে দাস যদুনাথে
কথা কহিতে দাস যদুনাথে থিতিল নয়ন জলে, থিতিল নয়ন জলে,
বলি ভেসে যাই রে
ভেসে যাই রে, ভেসে যাই রে,
ওরে ভেসে যাই রে,
নয়ন জলে ভেসে যাই রে।
নয়ন জলে ভেসে যাই রে,
বলি রাধে কৃপা করো বলে ওরে নয়ন জলে ভেসে যাই রে।
রাধে কৃপা করো বলে,
ওরে নয়ন জলে ভেসে যাই রে,
রাধে কৃপা করো বলে নয়ন জলে ভেসে যাই রে,
তিথিল নয়ন জলে রে, তিথিল
তিতিল নয়।
দিল নয়ন জলে।
নয়ন।
বধূ দুই হাত দিয়ে আমায় কোলে তুলে কোলে তুলে নিয়ে চরণের ধারে যাবক, যাবক মানে আলতা, আলতা দিয়ে কৃষ্ণ নাম লিখে দেয় আর চরণতল থেকে ধুলি নিয়ে সর্বাঙ্গে মাখে আর বলে, রাধে আমার ত্রিতাপ জ্বালা জোড়ায়ে গেল রাধে। আর কেমন ভালোবাসে জানিস? আমার প্রিয়া সে পীরিতি জানে রে, প্রিয়া সে পীরিতি জানে।
আমার পিয়াসে প্রীতি জানে রে, পিয়াসে প্রীতি জানে।
যে দেখি যে শুনেছি তে অনুমানে নিছনে পেল রানে।
ওরে যে দেখি যে শোনে চিতে অনুমানে নিচলি নিতে পারানে।
আমার বধূর যে প্রেম, জাগতিক জগতের প্রেমের সঙ্গে তুলনা করলে হবে না।
আচ্ছা,
বলে সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্র প্রতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্র প্রতিবাঞ্ছা সে যে ধরে প্রেম নাম।
প্রেম না
এক চিতে ভাবিতে ভাবিতে নির্মাণ কইল পি, রসের সাগর মন্থন করিতে তাহাতে পাইল রি, পুনঃ আসে অমিয় হইয়া তাহাতে পাইল তি, পীরিতি সুখের এতি নয় আখর তুলনা দিব বাকি। পিতে পীযূষকান্তি নির্মল আভা, রীত রক্তবর্ণ কিবা তার শোভা, তিতে তৃষ্ণা বাড়া অপূর্ব পাবনী, নিগুমানন্দেতে কয় এই তো পীরিতির খনি। তাই জাগতিক জগতের প্রেমে আছে দৈহিক সম্বন্ধ, দেহের সঙ্গে সম্বন্ধ, এখানে ধ্বংস আছে, ক্ষয় আছে, মিলন আছে, কিন্তু আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই, শুধু আছে সম্ভোগ, মিলন, আনন্দ। শাস্ত্রে বলেন অতএব গোপীগণের নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ দিতে করে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। গোপীদের দেহে কোনো কামের গন্ধ ছিল না, তারা কৃষ্ণ সুখে সুখী আর কৃষ্ণ দুঃখেই তারা দুঃখী ছিল। আমার বধূ কেমন ভালোবাসে জানে সখী? ওরে মজদি সিনায় আগিলা ঘাটে,
মজদি ছিলালো আগে লাগাটে,
পিছিলা ঘাটে সে নাই রে, পিছিলা ঘাটে সে নাই।
মজদি ছিলালো আগে লাগাটে,
পিছলা ঘাটে সে নাই রে, পিছলা ঘাটে সে নাই।
রঙ্গের জল পরশ করিয়ে বাহু প্রসারিয়া
আর রঙ্গের জল পরশ করিয়ে বাহু পসরিয়া
জানে শ্যামলা, একদিন আমি স্নান করবার জন্য যমুনার ঘাটে গেলাম, বধূ আমার পাছু পাছু চলেছে। কোন যমুনা? ওই সিরাজগঞ্জের যমুনা না।
প্রেম যমুনায় গেলাম। যমুনায় যখন গেলাম ঠিক সেই সময় বধূ বিপরীত ঘাটে দাঁড়িয়ে আছে। বধূকে কিছু না বলে আমি যমুনা স্নান করতে নামলাম। বধূ ওই ঘাট দিয়েও বধূ নেমেছে। এত ভালোবাসে আমার বধূ। বধূ দুটি বহু বাহু প্রসার করে সাঁতার খেলছে। আর তরঙ্গকে ডেকে বলছে, তরঙ্গ আয় তরঙ্গ আয় তরঙ্গ, হরি হরি বল।
আয় আয় তরঙ্গ আয় তরঙ্গ করি রাধা রানীর সঙ্গ, নেচে নেচে আয় তরঙ্গ।
আয় তরঙ্গ আয় তরঙ্গ করি রাধা রানীর সঙ্গ, নেচে নেচে আয় তরঙ্গ।
তরঙ্গকে ডাকছে যাতে আমার অঙ্গের জল বধূর অঙ্গে লাগে আর বধূর অঙ্গের জল আমার অঙ্গে লাগে। স্নান করবার পর ভিজা বসনটা কাচবার জন্য কি করলাম জানিস? বসনে বসন লাগিবে বলে,
বসনে বসন লাগবে বলিয়া,
এক রজকে দেয় গো।
বসনে বসন লাগিবে বলিয়া, কত না রজক দেই গো।
যে নাম আমার আদি অক্ষরের,
নাম আমার আদি অক্ষরীর
সে নাম সদায়
I go, সে নাম সদায় লয়।
মনের আকতে বেকত করতে,
মনের আকতে গদ করেতে,
আর কত না সন্ধান জানে।
আর কত না সন্ধান জানে।
আর চরণের সেবক রায় শেখর,
অরদের সেবা রায় সেখানে
বুঝে তাহাই অনুমান।
আরে বোঝে তাহার মানে।
শ্যামলা আমার বধূ, যে বসনে আমি বসনটা নিয়ে রজকগিরি যাত্রা করি, রজক মানে ধোপা।
বলা রে
বধূ গিয়ে বলে, রজক,
আর হবে না,
ও রজক, ওই নীল বসন কার
এটা আমার,
আর নিচেরটা কার?
এটা আমার ঠাকুরদাস।
বলে নীল বসন রাধারানী। বধূ সেই বসন নিয়ে একবার বুকে ধরে আর একবার মাথায় ধরে আর বলে, আমার রাধা রঙ্গের পরশ পেলাম। যেখানে তাকে ভ্রমরের মতো গুন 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 স্বরে সেখানে গিয়ে উপস্থিত। সখীরে, বধুর প্রেমের বলি হারি যায়। আমি আরো বলি শোন আমার বধুর প্রেমের কথা।
বল।
সিনা নদুপুর সময় জানি,
সিনা নদ পর সময় জানি,
দুপুর সময় জানি,
আর তপ পথেতে ঢালায় পানি,
ওরে তপুত পথেতে ঢালায় পানে,
জল ঢেলে দেয়, হ্যাঁ হ্যাঁ জল ঢেলে দেয়,
জল ঢেলে দেয়, জল ঢেলে দেয়।
তপত পথেতে জল,
ওই না তপত পথেতে জল ঢেলে দেয়।
বলে রাধে কৃপা কর বলে বলি তপত পথে জল ঢেলে দেয়।
রাধে কৃপা করো বলে
তপত পথে জল ঢেলে দেয়।
রাধে কৃপা করো বলে তব তো পথে জল ঢেলে দেয়।
দুপুরবেলা যখন বৃন্দাবনের পথ উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়, আমার বধূ চিন্তা করে এই গরম বালকারাশির উপর দিয়ে আমার রায়ধনের চরণ দিয়ে গেলে রাধার চরণে তাপ লাগবে, তাই সুবর্ণ ভৃঙ্গারে করে জল নিয়ে রাস্তার ধারে বসে থাকে। যখনই দেখি ওই পথ দিয়ে আমি যাচ্ছি, আমার যাওয়ার আগে আমার বধূ জল ঢেলে দেয়। এত ভালোবাসে আমার বধূ। শুধু তাই নয়, তাম্বুল ভক্ষিয়া দাঁড়ায় পথে,
ভকিয়া দাঁড়ায় পথে,
ওরে বধুয়ায় আসিয়া পাতায় হাতে
ও ধোয়া আসিয়া পাতায় হাতে, বলি প্রসাদ দাও রায়
প্রসাদ দাওরায়, একটু প্রসাদ দাওরায়।
দাও রায়,
ওই প্রসাদের লাগি দাঁড়ায় আছি, ওগো রাধে একটু প্রসাদ দাওরায়।
বলে প্রসাদের লাগি দাঁড়ায় আছি,
একটু পোষা দাও রায়।
রাধে তাম্বুল মনে পান, তোমার বদন থেকে চর্বিত প্রসাদ আমাকে একটু দাও না রাধে। আমি মহাপ্রসাদ সেবা করি, আমি যখন সেবা করি শুধু প্রসাদ হয়, আর ভক্তগণ যখন সেবা করে মহাপ্রসাদ হয়ে যায়। ওই মহাপ্রসাদ আমাকে দাও। তখন কি আমার লজ্জা করে না? লাজে হাম যদি মন্দিরে যাই, পদচিহ্ন পরে লোটায় তাই, ধুলাই পড়ে প্রাণ গোবিন্দই আমার গড়াগড়ি দেয়। যখন কৃষ্ণ প্রেমের কথা, ভালোবাসার কথা আস্বাদন করছে, সখীরে কত নিশি বধূর সঙ্গে নিশি যাপন করলাম, বধূ আমার শিয়রে বসে জাগরণ, আমার অধরে চুম্বন, আমাকে নিয়ে পুষ্পোদ্যানে পুষ্পচয়ন, তবু বধূর প্রেম আমার কিছুই জানা হলো না। বিধি যদি আমাকে এক বদন না দিয়ে সহস্র বদন দিত, তবে হয়তো কিঞ্চিত বলতে পারতাম, কিন্তু এক বদনে বলা সম্ভব নয়। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্ব নদহেম, এই প্রেম নীলকে না হয়, যদি হয় ইহার যোগ, আর না হয় বিয়োগ, বিয়োগ হইলে কৃষ্ণ প্রেম কভু না জি হয়। এমন সময় শাশুড়ি এসেছে, বৌমা সখীগণকে নিয়ে গল্প করলে হবে? স্নান করতে যাও, আয়ানের জন্য রান্না করবে না তুমি? আয়ানের সবার জন্য রান্না করতে স্নান করে এসে যাও।
টাইম অনেক হয়ে যাচ্ছে না,
সকালে স্নানে চলিলা গরি,
সকালে সিনানে চলিল
সকালে স্নানে চলিলা গৌরী,
সকল সঙ্গিনী আনন্দে বিভরি, সুগন্ধিতে হলদি লইয়া কোন সখী আগে চলিল ধাইয়া, চলিল রে রায়ধনী আমার চলিল রে, ভাবির লালে হেলে দুলে রায়ধনী আমার চলিল
সঙ্গীরে আনন্দ ভরি, আরে সুগন্ধ তেন হলুদ লইয়া, কোন সখী আগে চলিল দয়া, চলিল রে রাইধনি আমার চলিল রে।
ওই না ভাবির লালে গেলে দুলে রায় ধরে আবার চলিল রে।
রে। রায়ধনী স্নান করতে যাচ্ছে, তো লীলা আস্বাদন করলে সেবা দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দিতে হলে আমার বাবা যাচ্ছে, সকলে গোবিন্দ সেবা দক্ষিণা দান করবে। এবার রায়ধনী যখন সখীদের নিয়ে যাচ্ছেন গাভী ওই যমুনা স্নান করতে, প্রাণ গোবিন্দ গাভী দহন করছিলেন বাথানে। মরমের মরম সখা সুবল বলছে, কানায় ওই দেখ কে যাচ্ছে।
হ্যাঁ কি ওমা,
তাকে দেখছে রায়ধনী। এখন যে গাভীকে দহন করবার জন্য সাধন দড়ি নিয়েছে, যে গাভী দুষ্ট হয় মা, তাকে বাধা ওই দহন করবার আগে বাঁধতে হয়। যে দড়ি দিয়ে বাঁধতে হয় তাকে বলে সাধন দড়ি। সাধন দড়ি নিয়ে বাঁধতে যাবে, যেই না রাধার দিকে নয়ন দিয়েছে কৃষ্ণ, সেই গাভীটা সেখান থেকে চলে গেছে। ওই জায়গায় সাদা রঙের একটা ষাঁড় এসে দাঁড়িয়েছে। গোবিন্দের লক্ষ্য নাই, রাধার দিকে নয়ন দিয়ে গোবিন্দ কি করলেন? ধবলে পদ ছাদিতে, ধবল পদ ছাদয়ে
নবল পদ সাধ নবল পদ সাধই
দহন কারত মনসু হে হে,
দহন করত মনসু কেতে গে
মন সুখে দহন করে,
মনসুখে দহন করে,
মন সুখে দহন করে।
রাই পানে নয়ন দিয়ে মন সুখে দহন করে।
তাই পারে নয়ন দিয়ে মনসুখে দহন করে।
যখন গাভী দহন করছে, গাভী তো নয় ষাঁড়, তখন সখীগণ হেসে উঠেছে, রাধে তোর বধুর অবস্থা দেখ। সুবল দেখছে হাসছে কেন সখী অমন করে, তাকে দেখছে ওই দশা। আয় কানাই, আমার মনে হয় এই বৃন্দাবনে দুধের অভাব পড়বে না।
কি কেন কেন
ও কানাই, বলি ষাঁড়েরও কি দুধ হয়?
কি এখন হচ্ছে না?
তুই তো ষাঁড় দহন করছিস, দেখে সাধন দে। এবার গোবিন্দ রাধার পানে নয়ন দিয়েছে, রায়ধনী গোবিন্দের পানে নয়ন দিল। মহাজন বললেন, দেখো নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন গেল,
বদন ভরে হরি বলো, নয়নে নয়নে মিলন হলো।
বদন বড়ি ঘড়ি বাল, নয়নে নয়নে মিলন হল।
এবার রায়ধনী স্নান করতে গেল আস্তে আস্তে। কৃষ্ণগোপাল দহন কার্য শেষ করে ফিরে গেছে মা যশোমতীর কোলে। এবার বৃন্দাবনে সবাই জানতে পারলো যে পদ্মহস্তের নারী হলো শ্রীমতী রাধারানী, তার হাতে রন্ধন সেবা করলে দীর্ঘায়ু হবে। আচ্ছা মা, এটা যদি শোনে কোনো মা কি না গিয়ে থাকতে পারবে যে যাতে আমার সন্তানের দীর্ঘায়ু হয়,
হরিবল হরিবল।
আমার সন্তানের যাতে দীর্ঘায়ু হয় তার জন্য রাধারানীকে আনতে হবে। কারণ দুর্বাসা মুনি এটা ঘোষণা করেছেন যে রাধারানী হলো পদ্মহস্তিনী নারী, তার হাতের রন্ধনের সেবা করলে দীর্ঘায়ু হবে। যশোমতী মা গিয়ে রায়ধনীকে নিয়ে এসেছে। রায়ধনী নিজ হাতে রন্ধন করলেন। যশোমতী মা চিন্তা করলেন আজকে আমার রাধারানীকে এবং গোপালকে সেবা দেয়। দুইজনকে কোলে নিয়েছে, রাধাকে এক কোলে, কৃষ্ণকে আর এক পাশে নিয়েছে। এখন বাড়িতে যদি আত্মীয় আসে মা, নিজের মানুষকে আগে সেবা দেবো নাকি আত্মীয়কে আগে সেবা দেবো?
আগে নিজের মানুষ।
আগে আত্মীয় পরে নিজের মানুষ। যশোমতী মা চিন্তা করছে, রাধা ধরো আমার বাড়িতে এসেছে, আগে রাধাকে সেবা দেব পরে গোপালকে। যশোমতী মা ক্ষীরেশ্বর নবনী নিয়ে আর প্রসাদ নিয়ে যখন রাধার বদনে দিতে যাবে, আর রায়ধনী মনে মনে বলে, বধূ তোমার প্রসাদ তবেই তো আমি সেবা করি, আগে তুমি সেবা করবে তারপরে আমি সেবা করব।
এই
কিন্তু বধূ, যশোমতী মা যদি আগে আমায় সেবা দেয়, আমার মনোবাসনা যে পূর্ণ হবে না, আমি যে তোমার প্রসাদ সেবা করতে পারবো না বধূ। যখন যশোমতী মা দিতে গেল রাধার বদনে, অমনি কৃষ্ণ থাবা মেরে ক্ষীরেশ্বর নবনী কেড়ে নিয়েছে মায়ের হাত থেকে, কেড়ে নিয়ে নিজে সেবা করে।
সব নিল।
এই দুষ্টু গোপাল, তোকে তো দেব বললাম, বাড়িতে আমাদের রাধারানী এসেছে, একটা আত্মীয়তি এসে, তা তাকে না সেবা দিয়ে তুই আগে নিজে সেবা করলি।
হ্যাঁ, আমার তো বড্ড ক্ষুধা লেগেছে।
গোপাল সেবা করেছে, কিঞ্চিত হাতে লেগে আছে। যশোমতী মা সেই নবনী নিয়ে রাধার বদনে সেবা দিয়েছে। দেওয়ার পরে রাধা গোবিন্দের মিলন হলো যশোমতী মায়ের কোলে। এবার মা যশোমতী রায়ধনীকে নিয়ে জটিলা ওই বৃষভানু রাজার ঘরে দিয়ে এসেছে। আর আমার কৃষ্ণ গোপাল মায়ের কোলে গোষ্ঠের সাজে সেজে নিয়ে বসে আছে গোষ্ঠে যাওয়ার জন্য। দেখো মায়ের কোলে গোপাল রইল,
মায়ের কোলে গোপাল রইল,
বদন ভরে হরি বলো, মায়ের কোলে গোপাল রইল,
একবার বদন ভরে ঘড়ি বলো, মায়ের কোলে গোপাল রইল।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
রাধা গোবিন্দ লীলা এখানে রহিল।
রাধা গোবিন্দের জয় রাধা রাধে গোবিন্দ বল জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে।
রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরিতাই গৌর হরি হরি বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় বচ।